আমেরিকা পিরামিডের দেশ নয়, পিরামিড তাদের প্রতীক নয়, অথচ $1 মধ্যে দেখা যাচ্ছে পিরামিডের ছবি এবং মাথার উপর দেখা যাচ্ছে একটি চোখ। সূরা কাসাসে ফেরাউন তার দরবারের প্রধান হামানকে বলেছিল, হে হামান, তুমি আমার জন্য একটি সুউচ্চ প্রাসাদ তৈরি করো, যাতে আমি মুসার উপাস্যের দিকে পৌঁছাতে পারি। ইনফোফোর্সের আজকের ভিডিওতে আপনারা জানবেন পিরামিডের অজানা রহস্য এবং পবিত্র কোরআন কি বলে। এই ভিডিওতে এমন কিছু তথ্য শেয়ার করা হয়েছে যা আগের কোনো ভিডিওতে আপনারা দেখেননি। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনারা অনেক কিছুর উত্তর পেয়ে যাবেন। মিশরের পিরামিডগুলো প্রায় ৪৫০০ বছরের পুরনো, বিশেষ করে গিজার মহাপিরামিড, যা Pharaoh খুফুর সমাধি হিসেবে তৈরি করা হয়েছিল। বিশাল পাথরের ব্লক একত্রে বসিয়ে কিভাবে এত নিখুঁতভাবে এই কাঠামো তৈরি করা হয়েছিল তা আজও রহস্যময়। প্রতিটি পাথরের ওজন প্রায় ২.৫ টন এবং এমন লক্ষাধিক পাথর ব্যবহার করা হয়েছে। তাহলে প্রশ্ন হল, কিভাবে এত ভারী পাথর এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হলো? সে সময় তো আধুনিক ক্রেন বা প্রযুক্তি ছিল না। কিছু গবেষক মনে করেন লক্ষাধিক শ্রমিক বছরের পর বছর কঠোর পরিশ্রম করে এটি গড়ে তুলেছিল। তবে কিছু তথ্য বলে হয়তো এখানে কোনো অজানা প্রযুক্তি বা মহাজাগতিক শক্তির সাহায্য নেওয়া হয়েছিল। পিরামিডের নির্মাতা কে হতে পারে এই বিষয়টা আমাদের মাথায় আসার আগে পিরামিডটা কিভাবে নির্মাণ করা হয়েছিল এ সম্পর্কে আমাদের ধারণা থাকা দরকার। বড় পিরামিড, যেটাকে খুফর বলা হয়, এটা নির্মাণ করতে ২৩ লক্ষ ব্লক ব্যবহার করা হয়েছিল। এর সর্বনিম্ন ছোট ব্লকটির ওজন ২৭,০০০ কেজি। এক একটা ব্লকের ওজন ২৭,০০০ কিলোগ্রাম থেকে ৭০,০০০ কিলোগ্রাম পর্যন্ত ছিল। এই ব্লক বা পাথরের টুকরোগুলো যেভাবে ফিনিশিং করা হয়েছে এবং কাটা হয়েছে, এটা অত্যাধুনিক জামানার লোহা কাটা মেশিনের মাধ্যমেও সম্ভব নয়। আমরা জানি মিশরীয়রাই সর্বপ্রথম জ্যামিতি আবিষ্কার করেন, কিন্তু আজ থেকে ৫০০ বছর আগে আধুনিক জ্যামিতির আবিষ্কার হয়। অথচ অত্যন্ত সুনিপুণ হাতে জ্যামিতি ব্যবহার করে পিরামিডগুলো নির্মাণ করা হয়েছে। খুফুর পিরামিডের সাথে তিনটি পিরামিড তিনটি তারকাকে লক্ষ্য করে। মধ্যপ্রাচ্যে সবসময় দেখা যায় যে লু হাওয়া অত্যন্ত বেশি তাপমাত্রা, কিন্তু পিরামিডের মধ্যে সবসময় ২০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মানে এয়ার কন্ডিশন এসি।
এই পিরামিডগুলো আজ থেকে 4-5 হাজার বছর আগে নির্মাণ করা হয়েছে। সেখানে কি রড, বালু, সিমেন্ট ব্যবহার করা হয়েছে যে 4000 বছরেও সেটা স্বমহিমায় দাঁড়িয়ে আছে? অথচ বর্তমানে অত্যাধুনিক জামানার রড সিমেন্টের বিল্ডিং সর্বোচ্চ 150 বছর টেকসই হয়। এই পিরামিডগুলো যখন আবিষ্কার করা হয় তখনকার মানুষের হাইট ছিল সর্বোচ্চ 10 ফিট। বর্তমান Pharaoh এর লাশ এখনও মিশরে অক্ষত আছে, যার দৈর্ঘ্য 8 ফিটের উপরে নয়। এত কম হাইটের মানুষ কিভাবে এত বড় পাথর এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসবে? এই খুফুর পিরামিড ছিল 42 তলা বিল্ডিংয়ের সমান। 1889 সালে আইফেল টাওয়ারের পূর্ব পর্যন্ত এ 4000 বছর এই পৃথিবীর মধ্যে সর্বোচ্চ স্থাপনা ছিল পিরামিড। এত বড় বড় পাথরের টুকরোগুলো এত উপরে এত কম হাইটের মানুষের পক্ষে কিভাবে স্থাপন করা সম্ভব হয়েছিল? পিরামিড নির্মাণের পর পরবর্তী প্রজন্ম থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী, কোনো ব্যক্তি খুঁজে পায়নি পিরামিডে ব্যবহৃত পাথরগুলো ঠিক কোথা থেকে কিভাবে নিয়ে আসা হয়েছিল। পিরামিডের মধ্যে কি আছে, কেন নির্মাণ করা হয়েছিল এত অর্থবহুলভাবে, এটা যাচাইয়ের জন্য অত্যাধুনিক জামানায় বিজ্ঞানীরা ভেতরে প্রবেশ করার জন্য অনেক চেষ্টা চালিয়েছে। সর্বশেষ ক্যামেরা পাঠিয়েছে, ডানে বামে দুই একটি ছবি তোলার পর ক্যামেরাটি অটোমেটিক বন্ধ হয়ে গেছে। তারপর থেকে নিয়ে সেখানকার সরকার প্রশাসন গবেষণা নিষিদ্ধ করেছে। তাহলে ক্যামেরাটি বন্ধ করল কে? ভেতরে কারা আছে, কি করছে, তারা বাহিরের মানুষকে তাদের বিষয় সম্পর্কে জানতে দিচ্ছে নাই বা কেন? আমেরিকা পিরামিডের দেশ নয়, পিরামিড তাদের প্রতীক নয়। অথচ $1 মধ্যে দেখা যাচ্ছে পিরামিডের ছবি এবং মাথার উপর দেখা যাচ্ছে একটি চোখ। কি এর রহস্য? পিরামিড নির্মাতার দিকে ইঙ্গিত করছে না তো? বর্তমান অত্যাধুনিক জামানা তথ্য প্রযুক্তির যুগে নাসার বিজ্ঞানীরা ভিন গ্রহে এলিয়েনের সন্ধান পেয়েছে বলে আত্মতৃপ্তির শেষ নেই মনে হচ্ছে। পুরো মহাবিশ্বের তথ্য হাতের মুঠোয় আনতে পেরেছে, অথচ পেছনেও তাদের পর্যাপ্ত পরিমাণ প্রমাণাদি নেই। অথচ আজ থেকে 4000 বছর আগে নির্মিত পিরামিডের দেয়ালে এলিয়েনের চিত্রাঙ্কন করল কে? বর্তমান আধুনিক জামানায় বিদ্যুতের আবিষ্কার হল, অথচ 4000 বছর পূর্বে প্রাচীন যুগে হেলিকপ্টার ও বৈদ্যুতিক বাল্বের ছবি কে কিভাবে পিরামিডের দেয়ালে অঙ্কন করল? কে জানত তখন থেকে 4000 বছর পর সাবমেরিনের আবিষ্কার হবে, আর সে সাবমেরিন 4000 বছর পূর্বেই পিরামিডের দেয়ালে অঙ্কন করল।
ভাই, মিশরীয় সভ্যতাকে অনেক উন্নত ছিল, তাদেরকে আল্লাহ তাআলা অনেক উন্নত করেছিলেন, অনেক উন্নত বানিয়েছিলেন, কিন্তু তারা আল্লাহকে মেনে চলেনি, এজন্য তারা ধ্বংস হয়ে গিয়েছিল। আমরা তাদের ১/১০ উন্নত হতে পারিনি, মানে ১০-এর এক অংশ উন্নত হতে পারেনি। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদের পূর্ববর্তীরাও সত্যকে মিথ্যে বলে অস্বীকার করেছিল। আমি তাদেরকে যা দিয়েছিলাম এরা তার ১/১০ পায়নি। তবুও ওরা যখন আমার রসুলগণকে অস্বীকার করেছিল তখন কত ভয়ঙ্কর হয়েছিল আমার শাস্তি। বিজ্ঞানীরা আজও গবেষণা চালিয়ে যাচ্ছেন পিরামিডের এই নিখুঁত স্থাপত্য নিয়ে। আশ্চর্যের বিষয় হল, গিজার পিরামিডের চারটি বাহু ঠিক উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে নিখুঁতভাবে স্থাপিত। এছাড়া পিরামিডের গঠন পদ্ধতি এমনভাবে করা হয়েছে যে এটি হাজার বছরেও ক্ষয়প্রাপ্ত হয়নি। আরেকটি অবাক করা বিষয় হল, পিরামিডের ভেতরের তাপমাত্রা সারা বছর একই থাকে, প্রায় ২০ ডিগ্রি সেলসিয়াস। এমনকি কিছু গবেষক দাবি করেন যে পিরামিডের ভেতরে থাকা পানি দ্রুত বিশুদ্ধ হয়ে যায়। বিজ্ঞানীরা এটাও বলেছেন যে পিরামিডের গঠন নিকোলা টেসলার আবিষ্কৃত ফ্রি এনার্জি কনসেপ্টের সঙ্গে অনেকটাই মিলে যায়। তাহলে কি প্রাচীন মিশরীয়রা এমন কিছু জানত যা আমরা জানি না? পবিত্র কোরআনে কি পিরামিড সম্পর্কে কোনো তথ্য রয়েছে? আসলে কোরআনে সরাসরি পিরামিড শব্দটি উল্লেখ নেই, তবে ফেরাউনের সময়কার স্থাপত্য নিয়ে কিছু ইঙ্গিত রয়েছে। সূরা কাসাসে ফেরাউন তার দরবারের প্রধান হামানকে বলেছিল, হে হামান, তুমি আমার জন্য একটি সুউচ্চ প্রাসাদ তৈরি করো, যাতে আমি মুসার উপাস্যের দিকে পৌঁছাতে পারি। এখানে সুউচ্চ প্রাসাদ বলতে অনেকে মনে করেন পিরামিডের মতো কোনো বিশাল কাঠামো বোঝানো হয়েছে। এছাড়া গবেষকরা মনে করেন যে পিরামিড নির্মাণের প্রযুক্তি হয়তো ফেরাউনের যুগের উন্নত স্থাপত্যের অংশ ছিল, যা মানুষ আজও পুরোপুরি বুঝতে পারেনি। তাহলে কি পিরামিড শুধু সমাধি ছিল, নাকি এর পেছনে ছিল আরও গভীর কোনো রহস্য? পিরামিডের রহস্য হয়তো আমরা পুরোপুরি বুঝতে পারিনি, কিন্তু একথা নিশ্চিত যে এটি কেবল একটি স্থাপত্য নয়, বরং একটি রহস্যময় প্রাচীন জ্ঞান, যার অনেক কিছুই আজও অজানা। বিজ্ঞানীরা এখনও গবেষণা চালিয়ে যাচ্ছেন, তবে পিরামিড যে শুধু মানুষের তৈরি নাকি অন্য কোনো শক্তি এতে ভূমিকা রেখেছিল তা নিশ্চিতভাবে বলা মুশকিল। কোরআন আমাদের শেখায় অতীতের জাতিগুলোর দিকে তাকাতে এবং সেখান থেকে শিক্ষা নিতে। হয়তো একদিন আমরা পিরামিডের রহস্য উন্মোচন করতে পারব আর জানতে পারব সেই সব প্রশ্নের উত্তর। আসলেই কিভাবে তৈরি হয়েছিল এই মহাবিশ্বের অন্যতম বিস্ময় পিরামিড?
আপনার মতামত কি? আপনি কি মনে করেন পিরামিডের পেছনে শুধুই মানুষের শ্রম নাকি অন্য অজানা কোনো শক্তি কাজ করছে? কমেন্টে জানান। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং নতুন নতুন রহস্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল InfoForce.